তারেক, তোমাকে বলবো সেই সিস্টেমটা তুমি ফলো করো। আলেমদেরকে বুকে টানো, দূরত্ব দূর করো, ইসলাম সাথে সখ্যতা করো, ঠিক কিনা? ইসলাম আছে যেখানে শান্তি আছে, নামাজ আছে যেখানে ভালোবাসা। জিয়াউর রহমানের কাছে কি ছিল? নামাজ। কি ছিল? নামাজ ছিল। কোনদিন নামাজ কাজা করতো না। সুটকেসে কি ছিল সবাই জানে। সেটাই আসো, সেটাই আসো। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, যখন দুই ভাইয়ের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়ে যায়, রাসূল বলছেন যত তাড়াতাড়ি পারে তোমরা সংশোধন করে নাও। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল। হাসান বড়, হোসাইন ছোট। সব সময় হোসাইনকে আগে হাসান সালাম দেওয়ার ব্যবস্থা করে দিতেন। আজকে হাসান চুপ থাকলেন, হোসাইন আগে সালাম দিয়ে দিলেন। কয়দিনের মাথায়? তিন দিনের মাথায়। এবার হাসান বলছে, ভাই প্রত্যেক সময় তো আপনি আমাকে সুযোগ করে দেন, আজকে কেন আগে সালাম দিলেন? তিনি বলছেন, তিন দিন কথা না বলে যে অপরাধ করেছি, আমি চাই সেই জন্য যেন আল্লাহ আগে তোমারে মাফ করে দেয়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। যে কোনো ভাইকে আগায় দিবেন, তাহলে আপনার উপর খুশি হবেন কে? যেমন আগে যে সালাম দেয়, রাসূল বলছেন সে অহংকার মুক্ত হয়, সে রহমত প্রাপ্ত হয়। কিন্তু রাসূলের আগে রাসূলকে কেউ সালাম দিতে পারতেন না। বুখারীর হাদিস, মা আয়েশা দরজার পিছনে লুকিয়ে আছেন। কিসের পিছনে? দরজার পিছনে লুকানো, যাতে রাসূলকে আগে সালাম দিতে পারেন। বের হওয়ার আগে বললেন, আসসালামু আলাইকা ইয়া হুমায়রা। রাসূল বললেন, হুমায়রা তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আয়েশা সিদ্দিকার মনটা খারাপ হয়ে গেল, আজকে আগে সালাম দিতে পারলাম। রাসূল দেখলেন, ঘরে ঢুকেই বললেন, আয়েশা তিনি বিসওয়াক, আমাকে মেসওয়াকটা এনে দাও। পিলার ঘুরে আসলে কি দিতে হয়? সালাম দিতে হয়। এবার রাসূল চুপ থাকলেন, সালাম দিলেন কে? আয়েশা। আয়েশা খুশি হয়ে গেলেন। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে প্রথমবার আমি আপনাকে কি দিয়েছি? রাসূল বলেন, আমি সুযোগ করে দেয়াতে দিয়েছো, আমি সুযোগ না করে দিলে এটাও পারতা না। রাসূল বলছেন যে কারো জন্য কোনো ভালো আশা করে তার জন্য সেটা কবুল করবেন কে? মুসলিম শরীফের হাদিস, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। আপনি যদি কারো কল্যাণের চিন্তা করেন, আপনার কল্যাণ করে দিবেন কে? আর যদি আপনি কারো কল্যাণ চিন্তা করেন, আপনার কল্যাণ উড়িয়ে দিবেন কে? আপনি কাউকে ভাগাতে চাইলে আপনাকে ভাগায় দিবেন কে? কথায় কথায় হাসিনা বলতো, টুপিওয়ালারা কোথায় যাও? খালেদা জিয়ার নামে কি একটা গান বের করছিল, পেয়ারে পাকিস্তান মেরা জান মেরা কোরবান, চলে যাও পাকিস্তান।
তো ইউনূস মিয়া মাঝে মধ্যে মজার মজার কথা কয়, কয় যারা পাকিস্তানের দালাল যাদেরকে বলতো, কেউ পাকিস্তানে যায়নি, কিন্তু ওনারা সব কই চলে গেছে? দিল্লি চলে গেছে। আসলে ওটাই ওনাদের দেশ, এখানে আসছিল লুটপাট করার জন্য। কি হারে লুটপাট করেছে, আহা! এখন এই জন্য খুব কষ্টে আছে। তা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের দেশটাকে হেফাজত করবেন কে? এই জন্য আল্লাহ নাস বলেছেন, সব মানুষকে একসাথ করো। ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, ভয় করো কাকে? আমরা বললাম ভয় করলে কি লাভ? সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য, একটা হলো মাগফিরাত আর একটা হলো জান্নাত। আর এই জান্নাত আল্লাহ রেখেছেন মুত্তাকিদের জন্য। কাদের জন্য? এখন তাকওয়া থাকে কোথায়? তাকওয়া থাকে দুইটা কাজে। ইবাদতে তাকওয়া দান করেছেন কে? আর রমজানে তাকওয়া দান করেছেন কে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা ইবাদত করো, তাকওয়া দান করে দিবেন কে? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য রোজা ফরজ করেছি। সপ্তাহে কয়টা রোজা রাখতেন রাসূল বলেন? কয়টা? মাশাআল্লাহ, আব্বু তো জানে। হ্যাঁ, তুমি রাখছো কখনো বাবা? দুইটা রোজা। আর মাসে কয়টা রাখতেন? মাসে তিনটা। আল্লাহ হেদায়েত করুক। আমি সপ্তাহে দুইটা হইলে মাসে কয়টা হয়? হ্যাঁ, এটা হলো টোটাল বলতেছি। মাসে রাখতেন 11টা। কয়টা? আর মাঝে মধ্যে রোজা রাখতেন, ইফতারিও খেতেন না, সাহরিও খেতেন না। সাহাবায়ে কেরাম বলতেন, রাসূলুল্লাহ কেমনে কি? বলছে, আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমাকে খাওয়ায় কে? আমাকে পান করায় কে? ঘুমিয়ে থাকতেন, ঘুম থেকে উঠে নামাজে দাঁড়াতেন। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূল আপনি ঘুমিয়েছেন? বলছে, আমার অন্তর ঘুমায় কিন্তু চোখ ঘুমায় না। নামাজে দাঁড়ালে সামনে যেমন দেখতেন পিছনেও তেমন দেখতেন। রাহমাতাল লিল, এগুলো ছিল তিনার মুজিজা। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুইটা রোজা আর মাসে 11টা রোজা রাখতেন। আর বলতেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তাদের থেকে এত দূরে সরে যায়। রাসূল বলছেন, তাসুমু তাসিহু, রোজা রাখো, শরীরটারে ভালো করে দিবেন কে? জাপানি একজন বৈজ্ঞানিক রোজার পর গবেষণা করে নোবেল পুরস্কার নিয়েছেন। মুসলমানদের রোজার মতো এত পবিত্র রোজা আর কারো কাছেই নাই। হিন্দু ভাইরা উদযাপন করে, রোজা রাখে, শুধু ভাত আর রুটি ছাড়া সব খায়।
শুধু ভাত আর রুটি ছাড়া সব। এটা রোজাও, এটা কি বোঝা? আর আমরা কি রাখি রোজা? আমাদের শুধু খাওয়া না, আমরা গালিগালাজও করতে পারবো না, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন কেউ যদি তোমার সাথে মারামারি করতে আসে কি বলতে হবে? আমি রোজাদার। আর আমাদের লোকেরা কেউ রোজা রাখছে, নাহলে তো দাম ফালা দিতাম, তো কাম তো করেই ফেলছে। এতটুকু বলা যাবে না, বলতে হবে ইন্নানি সায়েম, আমি রোজাদার। আমি কি রোজাদার? কোনো গালিগালাজ করা যাবে না, কোনো সম্ভব করা যাবে না। সকাল থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত এই কাজটা যারা করবে এদের প্রত্যেকটি মরা সেলকে জীবিত করে দেন কে? আবার বাজে ব্যাকটেরিয়া যেগুলো শরীরে আছে এগুলোকে মেরে ফেলেন কে? রোজায় শরীরটা সম্পূর্ণ পিউরিফাই হয়ে যায়, লিভার নতুন হয়, কিডনি নতুন হয়, হার্ট নিউ হয়। আল্লাহু আকবার। এজন্য যারা প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখবে তাদেরকে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে? রোগ হবে না আপনার। রাসূলকে জিজ্ঞেস করা হলো কেন সপ্তাহে দুইটা রাখেন? তিনি বললেন সোমবার হলো আমার জন্মদিন, সোমবার সপ্তাহের প্রথম দিন, আর সোমবারই আমার কাছে প্রথম ওহী নাজিল হয়। বৃহস্পতিবার কেন রাখেন? দুই কারণে রাখি। এক কারণ বৃহস্পতিবার আমলগুলো আল্লাহর কাছে যায়। দ্বিতীয় কারণ হলো জান্নাতের সব দুয়ার আল্লাহ বৃহস্পতিবারে খুলে দেয়। রোজা রাখবেন তো? এই সোমবার রাখছেন কেউ? মাশাআল্লাহ। চিনেন তো আপনারা ওনাকে? চিনেন? চিনে না। দিগদাতে যান নাই আপনারা? দিগদার মাহফিলে? হ্যাঁ, দিগদার সাধারণ সম্পাদক, আল্লাহ ওনার হায়াত দারাজ করে দিন। শেফাও আসার কথা ছিল, ওর এক আত্মীয় ভাতিজা না, ভাতিজার অপারেশন হচ্ছে, আল্লাহ যেন তাকে সাফা দান করে দেয়। যে রোগী তাকে দেখতে যাবেন, তাহলে আপনার রোগ ভালো করে দিবেন কে? রাসূল বলছেন দুই ব্যক্তির আল্লাহ হায়াত বাড়ায় দেয়। কয় ব্যক্তি? ঘুমাইতেছে নাকি? ঘুম আসতেছে? একটা বালিশ এনে দেই, ঘুম আপনার আগে তো আমার আসবে। আচ্ছা, ও ঘুমের সময় হয়ে গেছে অবশ্য। আমি মাহফিল কমিটিকে আসামি বানাবো কিয়ামতে ইনশাআল্লাহ। না, আমি 10টায় ঘুমাতে যাই, এটা আমার নর্মাল রুটিন। আর এখন মাহফিলগুলোতে ঠেলা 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 আমার 10টায় এনে দেয়, এটা উচিত না। সামনে সিদ্ধান্ত নিতে হবে মাহফিল থাকবে কিনা। আবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ইত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ হলেন পর্যবেক্ষক। আল্লাহ কি পর্যবেক্ষক? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সূরা কাফের ভিতরে আল্লাহ বলছেন এমন কোন কথা, এমন কোন কাজ মানুষ করে না যেটা সচিত্র ভিডিও করেন না কে? আল্লাহ ভিডিও করেন না। আল্লাহর কাছে সাক্ষী হলো পাঁচটি। কয়টি? প্রথম সাক্ষী হলো মাটি। প্রথম সাক্ষী কি? ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো একজন আরেকজনের বুকের সাথে লেগে থাকবে আমলটা দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, এই যে মাটির উপর বসে বসে কি করছেন সেই খবর মাটি বলে দিবে। কে বলবে? মাটি বলে দিবে। কারা চাঁদাবাজি করছে বলে দিবে কে? কারা জমিন চুরি করেছে বলে দিবে কে? কাকে হত্যা করেছো, কোন মেয়ের গায়ে হাত দিয়েছো, এই জমিন সেই দিন বলে দিবে। 2 নাম্বার সাক্ষী হলো নিজের অঙ্গ প্রত্যঙ্গ। হাতকে বলবে, হাত তুমি কি কি কাজ করেছো বলে দাও। মুখ দিয়ে মিথ্যা কথা বলবে। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার মুখে আমি সিল মেরে দিলাম, মুখটা বন্ধ থাকবে। হাতকে বলবে কথা বলো, হাতকে বলবে হাত তোকে দিয়ে বাংলাদেশের কত টাকা সরিয়েছে কাপাসিয়ার কত টাকা কোন নেতা সরিয়েছে বলে দাও। ঠিক না বেঠিক? কত গাছকে চুরি করে নিয়েছে বলে দাও। হাত বলবে আল্লাহ অমুক নেতা সমরউদ্দিন পোড়া কমরউদ্দিন এতগুলো গাছ চুরি করে নিয়ে গেছে। লোকেরা বলবে হাত তোমারে কত লোশন দিয়েছি, কত আদর করেছি, তুমি কথা বলছো। হাত বলবে আন্তাকান আল্লাহ আন্তাকা কুল্লা শাই। আজকে আমাদের সবার জবান খুলে দিয়েছেন কে? আরো জোরে বলেন। হাত সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে। এই জন্য আল্লাহ সূরা বনী ইসরাইলে বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে জ্ঞান নাই সেই বিষয়ে মুখ খোলো না। নারী কমিশনের প্রস্তাবনা করেছে যেই নারীরা, এদেরকে মুরতাদ ঘোষণা দিয়ে লাথি মেরে জেলখানায় ঢুকিয়ে দাও। কোরআনের 14টা আয়াতের বিরুদ্ধে শয়তানের আইন পাশ করছে। কয়টা আয়াত? কয়টা? জরায়ু স্বাধীনতা চাই, সূরা আনামের 54 নম্বর আয়াতের বিরুদ্ধে তারা প্রস্তাবনা এনেছে। আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে। কপাল কার? হাত কে বানিয়েছেন? এই নখ বড় হয় কার হুকুমে? তো তুই এখানে আইন চালাবি কেমনে? সৃষ্টি যার হুকুম চলবে। আমাদেরকে বানিয়েছেন কে? এরপরে বলেছে মেয়েরা 4টা বিয়া করবে, পুরুষেরও 4টা বিয়া, যেমন পুরুষেরা করে তেমন মেয়েরাও সমান অধিকার। নামাজিল্লাহ আরো আসতে কর, এগুলো তো পড়েন না। এটারে ইউনূস আবার সাধুবাদ জানাইছে, দারুণ একটা সিস্টেম করেছে। আলেমরা বিরোধিতা করেছে, সকল পায়া সুশিক্ষিত যারা কোরআন প্রেমিক তারা আমরা বিরোধিতা করেছি। আমরা কোরআনের বিরুদ্ধে একটা আইনও পাশ করতে দেব না। রাজি আছেন তো আপনারা? আল্লাহ তৌফিক দান করুন। এ কোরআনকে ভালোবাসেন তো? রক্ত দিতে রাজি আছেন তো? হাত তুলে দেখা দেন, হাত তুলে দেখা দেন তো, হাত তুলে দেখা দেন।
আচ্ছা, এই স্লোগানটিতে কি কোনো ভুল আছে? সৎলোক বলতে কি বোঝায় বলেন তো? আমলে সলে যারা করে তারা কি সৎলোক? যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উপাধি দিয়েছেন কানা মিনাস সালেহিন, কানা মিনাস সালেহিন, তিনি ছিলেন সৎলোক, সুবহানাল্লাহ বলেন। আবার নূহ আলাইহিস সালাম যখন তার ছেলেকে নৌকায় উঠাবেন, আল্লাহ বলেন আমালুন গায়রে সালেহ, আমালুন গায়রে সালেহ, তুমি একে নৌকায় উঠাতে পারো না, কারণ ওখানে সব সলে লোকেরা আছে। এই তলে যে তার আমল ভালো না, তাকে নৌকায় উঠানো যাবে। এখন বলেন, বিগত স্বাধীনতার পরে দুইজন সলে মন্ত্রীর নাম বলেন। এক পয়সাও ঘুষ খায় নাই, একটা দানাও চুরি করে নেই, ভাড়া বাসায় মন্ত্রিত্ব নিলেন, ভাড়া বাসায় কবরে ঢুকলেন, ঠিক না ঠিক? ভাড়া বাসা, কি বাসা? ভাড়া বাসা। এখন হাসিনা একজন মন্ত্রীকে মাত্র 3বার পুরস্কার দিয়েছেন সৎ মন্ত্রী হিসাবে। ওই মন্ত্রী শুধু ইংল্যান্ডে 650টা বাড়ি, উনি কি সৎ? সৎ হিসাবে পুরস্কার দিয়েছে 3বার। এখন বলেন বাকিগুলোর কি অবস্থা? সেজন্য আল্লাহ বলছেন, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে মুখ খুলবা না। শিক্ষা কমিশনের ভিতরে যেগুলোর কোরআনের জ্ঞান মোটেই নাই সেগুলো শিক্ষা কমিশনে, ঠিক না ঠিক? শিক্ষকদের অধিকার নিয়ে কি ছিনিমিনি খেলছে দেখেন। বাড়ি ভাড়া কত? কত? 1000। 1000 টাকা দিয়ে কাপাসিয়াতে ঘর পাওয়া যাইব? তো ছাগলের গোষ্ঠী পাগল। আর মেডিকেল কত? 500। শুধু প্যারাসিটামল খাবি হারা বছর, তো যা হোক। আর ওনারা ভালো ভালো জিনিস খাবেন। এই বৈষম্য থাকার কারণেই আমাদের শিক্ষকেরা বিভিন্ন জায়গায় যেতে হয়, ঠিক না ঠিক? তাদের স্কুলের পয়সা তাদের সংসার চলে না, কোনো মতে স্কুলে হাজিরা দিয়া টিউশনি, এই আইস, এই প্রাইভেট, গরিবের 12টা পয়সালাদের রমরমা অবস্থা। এটা তোমরা করেছো। একজন শিক্ষকের বেতন দিয়ে দাও 50,000, দেখবা শিক্ষক অন্যদিকে মাথা ঘুরাবে না, ঠিক না ঠিক? মনোযোগের সাথে স্কুলে পড়ে দিবে, এতে গরিবের বাচ্চারাও ভালো রেজাল্ট করবে আগের মতো। আগে তো স্কুলের বাইরে কোনো পড়াই ছিল না, এখন স্কুলে কোনো পড়াই এখন উল্টে গেছে। এখন মাদ্রাসাতেও তাই হচ্ছে, তিরিং বিরিং একটু পড়া হচ্ছে, দার্সে নেজামিতে কিছু পড়া বোধহয় এখনো আছে, তারপরেও বিভিন্ন খললের কারণে কি এক দুর্নাম।
আপনারা চলে যাবেন তাড়াতাড়ি করে, আপনাদের পরিবারকে কাছেই রাখবেন। কোন দুর্নাম যেন শয়তানরা আপনাদের বের করতে না পারে। তারা তো টেলিস্কোপ নিয়ে বসে আছে, হুজুরদের কোনখানে কি হয়। আপনারা সেই সুযোগ কেন দিবেন? রাসূল যেই সীমানা দিয়েছেন সেটা আমরা অতিক্রম করব না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় পর্যবেক্ষক। প্রথম হলো সাক্ষী হলো মাটি। প্রথম সাক্ষী কি? দুই নম্বর সাক্ষী আপনার হাত পা। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু। আগে কান, আগে কি? কান। কারণ শোনা যায় অনেক দূর থেকে, দেখা যায় অনেক দূরে নয়, আগে শোনা যায়, ঠিক না বা ঠিক? একটা আওয়াজ হলো আকাশে, আগে কি করি? শুনি। মেঘের গর্জন হয়, আগে কি করি? শুনি। রাতের অন্ধকার, রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে পায়ের সাথে কি যেন লাগলো, হঠাৎ করে ফস করে উঠলো, কি করলাম? শুনলাম। শুনে দেখি যে গোখরা সাপ, কি করবেন? এবার মন বলবে দৌড় মার। মিনিটের হাজার গুণের কম সময়ে এই কাজ ব্রেন করে ফেলে। একটা ব্রেন সুপার 10,000 কম্পিউটার চেয়ে ফাস্ট। একটা ব্রেনের ক্ষমতা এত বেশি, মুহূর্তের মধ্যে কাজ হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এরপরে যখন নিচে আওয়াজ হলো, দেখলেন সাপ, দেখলেন দোড়া সাপ, মন কয় লেজ দুটা ঘুরে, এটার ভিতরে কোনো বিষ, দোড়া সাপ হবেন না। মুসলমান, মুসলমান কোনদিন কোন মিথ্যার সাথে আপোষ করতে পারে না, ঠিক না ঠিক? তাহলে প্রথম সাক্ষী আপনার মাটি, দ্বিতীয় সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ, তৃতীয় সাক্ষী হলো কেরামান কাতিবিন। দুই কাঁধে দুই বহরি লিখতে আছে ডায়েরি। 24 ঘন্টা লেখা, মৃত্যুর পরে লেখা শেষ। কাদের সাথে থেকে গেছেন? এই যে কোরআনের মাহফিলের লোকদের সাথে ছিলেন, দিনদার যারা কোরআন পড়ে, নিজেরা কোরআন পড়ে, হাদিস পড়ে, ইসলাম পড়ে, আছে না নাই? আর বের হয় যখন মুখের প্রথম স্লোগান হলো নারায়ে আল্লাহু আকবার, আর ওদের স্লোগান হলো জালো জালো জালো। তুই তো নিজে জ্বলে গেছ, তুই আরেকজনের উদ্ধার করবি কি? এই স্লোগানটা জায়েজ নাই, এটা মুসলমানের স্লোগান না, এগুলো দেব না আমরা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আপনি উঠতে বসতে আপনার মুখ বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললে খুশি হন কে? কেরামান কাতিবিন। কার সাথে আপনি আছেন? এমন এক গ্রুপ লোকের সাথে আছেন যারা কখনো মানুষের অকল্যাণের চিন্তা করে না, মানুষকে পরামর্শ দেয়, কোরআন পড়েন, হাদিস পড়েন, মসজিদে যান, বিবিকে পর্দায় রাখেন, ছেলেকে নামাজ পড়ান, আছে না নাই? আরেক দল আছে কার কাছ থেকে টাকা নেবে, কারে ধরবে, কারে খাইবে, নেতারাও বেনমাজি, কর্মীরাও, এরকম লোকের সাথে থাকবো না। কেরামান কাতিবিন। 4 নম্বর সাক্ষী হলো এলাকার মানুষ। এলাকার কি কথা কন না কেন? এই যে এত টাকা চুরি হয়েছে, মানুষ সাক্ষী আছে কিনা? তিনি যদি গোপনে তওবা করেন, মানুষ বলবে এর চুরির কারণে আমি সর্বনাশ হয়েছি, আল্লাহ তাকে তার বিচার আপনি করেন।
আপনার টাকা চুরি করেছে, আপনি মাফ করলে আর কেউ মাফ করতে পারে? আপনাকে মাফ করতে হবে। যেমন আপনার ভাইকে খুন করেছে, মাফ করবে আপনার আব্বা এবং আম্মা, অন্য কেউ না, এটা তার হক। মানুষ জানে, মানুষ সাক্ষী থাকে। 5 নম্বর চূড়ান্ত সাক্ষীকে কাফা বিল্লাহি শাহিদা, চূড়ান্ত সাক্ষীকে আল্লাহ। সে আল্লাহ বলছেন 24 ঘন্টা আমি তোমাকে দেখে রাখি। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমরা যেখানেই যাই সেখানে আল্লাহর ক্ষমতা আছে না নাই? তিনি 24 ঘন্টা আমাদেরকে দেখেন, 24 ঘন্টা শুনেন। আলেমা বিজাতিস সুদূর ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর। চোখ কি গোপন করে জানেন কে? চশমা লাগিয়ে কোন দিকে তাকাও তিনি জানেন, চোখের খেয়ানত তিনি জানেন। এই জন্য যেই চোখ দিয়ে পানি ঝরে আল্লাহর ভয়ে, রাসূল বলেছেন ওই পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যায়। আর একটা চমৎকার হাদিস, হাদিস সবগুলি চমৎকার। রাসূল বলছেন ওই যে দুধ দোহন করেন যে, এটাকে কি বলে? হ্যাঁ, ওলান। কি খাবার মালানা? ওলান। এই ওলান থেকে দুধ বের করলে কি দুধ আবার ঢুকানো যায়? রাসূল বলছেন মাছির ডানার সমান, ওই যে মাছির বিষটা সমান, কোন পানি যদি কারো চোখ থেকে বের হয়, ওলন থেকে দুধ বের হয়ে ওলনে যাওয়া যেমন অসম্ভব, সে জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব হয়ে যায়। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। আমার বুখারীর শ্রেষ্ঠ হাদিস, আবু হুরায়রার বর্ণনা, যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, একে একে যে আল্লাহকে স্মরণ করবে আর তার চোখ বেয়ে পানি ঝরবে, আল্লাহ বলছেন ওই লোকটাকে আমি আমার ছায়া তলে কিয়ামতে রেখে দেব। কার ছায়া? আল্লাহর ছায়া ছাড়া সেই দিন কোনো ছায়া থাকবে? সেই জন্য 24 ঘন্টা ভয় করব কাকে? এখন ভয়ের 5টা কাজ আছে। কয়টা? 5টা। ভয়ের প্রথম কাজ হলো ঈমান আনতে হবে কার উপর? 2 নম্বর কাজ হলো নামাজ কায়েম করতে হবে কার জন্য? 3 নম্বর কাজ হলো যাকাত দিতে হবে, খরচ করতে হবে কার জন্য? এই যে এখন আপনাদের এই যে সালাউদ্দিন এখন ঘুরতেছে এলাকাকে এলাকা, গ্রামকে গ্রাম, একটা গাড়ি নাই, একটা সাইকেলও নাই, একটা রিক্সাও নাই, কিন্তু রিয়াজের পিছনে গাড়ি কম না বেশি? কথা কন না কেন? বেশি তো হবে। তার আব্বা মন্ত্রী ছিলেন, দাদাও মন্ত্রী ছিলেন, বড় প্রভাবপত্তিওয়ালা পরিবারের মানুষ, কিন্তু এর তো কিচ্ছু নাই। এর তো আপনারা দেয়া দরকার। সালাউদ্দিন কি কোরআনের বাহিরে চলে? চলে? আপনারা দেখবেন কথায় চালনে বলনে এত অমায়িক, মনে হয় একটা মাদ্রাসার বড় মাদ্রাসার মুহাদ্দিস যেভাবে চলে সে। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আল্লাহ আমাদের রিয়াজ ভাইকে ইসলামের জন্য কবুল করুক। আল্লাহ আমাদের সমাজের যত পরিবার আছে আল্লাহ সবাইকে আপনি কোরআনের জন্য কবুল করেন। কারণ চোখ বন্ধ হলে মাটির কাছে আর কোরআন ছাড়া কোনো কিতাব চলবে, ইসলাম ছাড়া কোনো দল চলবে না, ঠিক না ঠিক? একমাত্র নামাজ ছাড়া আর কোনো কাজ চলবে? মাটির উপরেই যা করেন, কয়দিন মাটির উপরে। এখন হান্নান শাহ কোথায়? কবরে। রিয়াজ যদি সালাত পড়ে তার আব্বার কবরে যাবে, ঠিক না ঠিক? এখন জিয়াউর রহমান সাহেব কোথায়? তারেক নামাজ পড়লে তার আব্বার কবরে যাবে। এইভাবে আমরা নসল ঠিক রাখবো। মৃত্যুর পরেও যারা ভালো মানুষের সাথে চলে তাদের আমলনামায় ভালো কাজ আছে না নাই? ভালো কাজের একটা নসল কিয়ামত পর্যন্ত এই কাজটা জারি থাকবে, চলতে থাকবে। এই যে মাদ্রাসা মুজাহিদ শুরু করলো, এই মাদ্রাসাটা চলতে থাকবে। হয়তো মুজাহিদ একদিন থাকবে না, কিন্তু সওয়াব তার আমলনামায় যেতে থাকবে, ঠিক থাকবে ঠিক? যেমন আমরা নামাজ পড়ি সব সওয়াব যায় রাহমাতাল লিল, কারণ তিনি প্রথম নামাজ শুরু করেছেন। এরপরে সওয়াব যায় সাহাবায়ে কেরামের কাছে, এরপরে তাবেঈ তাবে তাবেঈ, ঠিক যাবে ঠিক? এই জন্য রাসূল বল, আল্লাহ বলছেন তিজারাতুল লান তাবুর, যারা আল্লাহর দলে ঢুকে এমন ব্যবসায় ঢুকলো যে ব্যবসার কোনো পুঁজির শেষ। একটা হাফেজ বানালেন, আজকে তিনটার মাথায় পাগড়ি দিলাম, এই তিনটা বড় হয়ে আরো 10টাকে হাফেজ বানাবে, ঠিক না ঠিক? এই হাফেজগুলো লক্ষ লক্ষ মানুষের তারাবি পড়াবে, সেই সওয়াব সব কোথায় যাবে? আর আপনারা যারা একটু খরচ দিচ্ছেন, আপনারা কিয়ামতে গিয়ে দেখবেন 1000 টাকা দিচ্ছেন তো, গিয়ে দেখবেন যে সূরা বাকারা সহ 2-3টা আমলনামায় উঠে বসে আছে। আপনি কইবেন যে আল্লাহ আমি তো আলিফ বাতাও চিনতাম না, এই সূরাই লোক থেকে। আল্লাহ বলবেন ওই যে দিছিলি, তোর টাকা খায় একটা ছেলে সূরা বাকারা মুখস্থ করে ফেলেছে, সেই সওয়াব আল্লাহ তোর আমলনামায় দিয়ে দিয়েছে। কোথায় খরচ করবেন? বেলালের মতো গরিব লোককে আল্লাহর হাবিব বলছেন আনফিক ইয়া বেলাল, বুখারীর হাদিস, লা তাখশা মানজিল আরশে কালালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় খরচ করো, মনে করো না আরশের মালিক নিঃস্ব, আল্লাহর রাস্তায় খরচ করো। কোন বেলাল? নিজের লুঙ্গিটাও মাঞ্জার কিনে দেয়া, সেই বেলালকে বলছেন রাহমাতাল লিল। কেন বেলালের এত বরকত? রাসূল বলছেন বুখারীর বর্ণনা, আমি মেরাজে গিয়েছি, জান্নাতে হাঁটছি, দেখি আমার সামনে আরেকজন পায়ের আওয়াজ, আরেকটা পায়ের আওয়াজ আবার কানে আসছে। জিবরাইল আমিনকে বললাম এটা কার পায়ের আওয়াজ? বলছে বেলালের পায়ের আওয়াজ। দুনিয়াতে এসে জিজ্ঞেস করলেন বেলাল কি আমল তুমি করো? বেহেশতে গিয়ে আমি কারো পায়ের আওয়াজ শুনলাম না, আমার আগে আগে দেখি তোমার পায়ের আওয়াজ।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কি আমল করি, তবে আমি তাহাজ্জুদের ওই যে উজুর তাহিয়াতুল উযু কখনো ছেড়ে দেই না, উযু করে আমি 2 রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? আমরাও আজকে থেকে পড়বো, পড়বো তো? জুমার দিন আমার ভাইরা পড়ে, একটু পড়বেন। রাসূল তো দৈনিক 53 রাকাত নফল নামাজ পড়তেন, আপনি কয় রাকাত পড়েন? শুধু ঠেলাঠেলি। রমজানে যাও আমরা 20 রাকাত পড়ি, এক গ্রুপ এসে কয় 8 রাকাতের উপরে পড়বি, তোর একদিন আর আমার একদিন। আরে ভাই, তুমি এই কাম করো কেন? সালাতুল লাইলে মাসনা মাসনা মাসনা, রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত 2 রাকাত। সাহাবায়ে কেরাম কখনো কখনো রমজানে কেউ কেউ 42 রাকাত পর্যন্ত তারাবি পড়তেন। তুমি এটা বাধা দাও কেন? যে বেশি পড়লে বেশি সওয়াব। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন কম, কিন্তু লম্বা করতেন অনেক বেশি। রাসূলের 2 রাকাত আমাদের কদ্দূর, এক এক রাকাতে 50 আয়াত কোরআন পড়তেন, 50 আয়াত পর্যন্ত রুকুতে থাকতেন, সেজদায় থাকতেন। রাসূল কখনো কখনো 2 রাকাত দিয়ে সারা রাত শেষ করে দিতেন। কে আছে রাসূলের ধারে কাছে যাবে কোনো আমলে? পারবে কেউ? অসম্ভব। কিন্তু চেষ্টা করা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন চেষ্টা করে, সবাই চেষ্টা করে রাসূলের একার আমলের সামান্য করতে পারে নাই। কি আমল এগুলো! একমাত্র কার রহমত? আল্লাহর রহমত। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনার সামনে থাকবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। একজন সামান্য যেই সাহাবীর নাম আমরা জানি না, তার ধুলার সমান সমস্ত উম্মত হতে পারবে না। কারণ তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন কে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারা আল্লাহর উপর সন্তুষ্ট। কেন? কারণ তারা সবচেয়ে বেশি ভয় করত কাকে? দেখেন মদের আয়াত নাজিল হয়েছে, চূড়ান্ত আয়াত নাজিল হলো সূরা মায়েদার 90 নম্বর, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এর আগে দুইটা আয়াত নাজিল হলো, মদের ভিতরে লাভও আছে ক্ষতিও আছে, তবে ক্ষতি বেশি। এরপরে বলছে লা তাকরাবু সালাতা আনতুম সুকারা, নেশাগ্রস্ত হয়ে তোমরা নামাজে, যে আল্লাহর হিকমতটা দেখেন, প্রথম যখন বলছে উপকার কম, উপকার কম ক্ষতি, একটা গ্রুপ ছেড়ে দিচ্ছে, যেটাতে ক্ষতি বেশি যেটা খাওয়ার দরকার নাই। আবার যারা বেশি নামাজকে ভালোবাসে, যখন বলেছেন নেশাগ্রস্ত হয়ে নামাজে যায় না, হেরাও এটা কি করছে? ছেড়ে দিয়েছে। তারপরেও আছে না নাই? যখনই এই আয়াত নাজিল হলো, মদিনায় মদের স্রোত বইয়ে গেছে। সাহাবায়ে কেরাম যার হাতে যেরকম মদ ছিল সেটাই ছেড়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন আমি ওদের উপর খুশি হয়ে গেছি। কি হয়েছেন? খুশি হয়ে গেছি, ওরাও আমার উপর খুশি হয়ে গেছে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। ভয় করার জন্য প্রথম ঈমান আনতে হবে। আর আল্লাহ বলছেন চারটে কাজ করবা, পরিপূর্ণ মুমিন বানায়া দেব। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ।
ইস্তাকমালাল ঈমান, যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহ বললেন আমি তার ঈমানকে পরিপূর্ণ বানায়া দিলাম। আল্লাহ বলেছেন রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? আমাদের কিছু মানুষ মনে করে হাদিসগুলি বোধহয় রাসূল বানায়া বলছে, না, একটা হাদিস রাসূলের বানানো নয়, সবগুলো কার কথা? আল্লাহর কথা। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন। মুজাহিদ অনুমতি দাও। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আমি আপনাদের ধৈর্যে মুগ্ধ হয়েছি। পাঁচটা কাজ তাকওয়ার, কয়টা? প্রথম ঈমান। প্রথম কি? মসজিদে গেলে কি হয়? ঈমান বাড়ে। মসজিদে গেলে কি হয়? ঈমান বাড়ে। 2 নম্বর, আল্লাহর রাস্তায় খরচ করবো, রাজি আছি তো? 3 নম্বর, নবীর উপর যা নাজিল হয়েছে, আগের নবীর উপর যা নাজিল হয়েছে সেটার উপরে ঈমান আনবো, রাজি আছি তো? 4 নম্বর, আখিরাতকে ইয়াকিন করবো, রাজি আছি তো? এই পাঁচটা কাজ যে করবে, আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা আল্লাহর হেদায়েতের উপর আছে, এদের দুনিয়াও সফল, আখিরাতও সফল। একটু পড়েন সুবহানাকা, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা ইনশাআল্লাহ দোয়া করব। আপনারা যারা এই প্রতিষ্ঠানকে আপনারা রক্ষা করবেন, এই প্রতিষ্ঠান যদি মরে যায়, এসব প্রতিষ্ঠান থাকার কারণে মসজিদগুলো জীবিত আছে, ঠিক না ঠিক? সব ইমাম সাপ্লাই হয় কোত্থেকে? এই হেফজোখানাগুলো থেকে। হেফজোখানা ইমাম সাপ্লাইয়ের ফ্যাক্টরি এগুলো। এগুলো যদি বন্ধ হয়ে যায়, মসজিদ বন্ধ হয়ে যাবে। এখন আমাদের প্রিয় মুজাহিদ কিছু কথা বলবেন, তারপরে সবাইকে নিয়ে আমরা দোয়া করব, তারপরে ইনশাআল্লাহ এখান থেকে তসবির সাথে আমরা বিদায় হব।